দর্শক বন্ধুরা, এই যে গোলাপানির মধ্যে, গোলাপানির মধ্যে নেমে আছি। এই যে দেখেন, সবাই বাড়ি ঘরে আশেপাশে দেয়, কিন্তু ভিতরে কেউ ঢুকে না, ভিতরে কেউ জাগার চেষ্টা করে না। এই যে আমার মানে নৌকা পাইছি না, পুরা টিম নিয়া, পুরা আমার টিম নিয়া সেরে আমি এই যে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। অনেক পানি, এই যে আমার সামনে অনেক লোক, এই যে আমার এই যে সব লোকগুলো আমার, মানে সবাই রাস্তার পাশে হারে হারে নৌকার অপেক্ষা করে, ভাই নৌকা কই পাইব? ভিতরে এত হাহাকার চলতেছে, এত কষ্ট হচ্ছে ভাই মানুষের, মানে বলে বোঝাতে পারবো না কি যে কষ্ট করতেছে, কত যে হাহাকার আছে। এই যে আমি চলে যাচ্ছি, এই সর্বনাশ, আমি পানি অনেক বেশি হেন মনে হচ্ছে, কিন্তু নাওয়ের কোনো কি নাও নাই, কোনো যাওয়ার কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা নাই। মানুষ এত কষ্ট করতেছে, এত আহাজারি ভোগ করতেছে, বলে বোঝাতে পারবো না ভাই। এই এলাকার মানুষ যে কত অশান্তি ভোগ করতেছে, মানে আসছি পরে কিছু কিছু লোক, কিছু কিছু লোক বলতেছে, "ভাই, আপনারা ভিতরে যান, ভিতরে গিয়ে দেখেন কি অবস্থা, মানুষে কত কষ্ট করতেছে।" মানে মাচার উপরে বসে বসে, মানে অপেক্ষা খালি বসে আছে, কতক্ষণে ত্রাণ যাইব, কতক্ষণে ত্রাণ পাবে হেরা, ত্রাণের জন্য এত কষ্ট করতেছে, মানে এত দুর্ভোগ, এত দুর্ভোগ কষ্ট সহ্য করতেছে। মানে আল্লাহ ছাড়া কেউ জানে না। মাবুদ, তুমি সবাইকে রহমত দান করো, সবাইকে রহমত দান করো। এই যে, আয় সর্বনাশ কি রে? এ, আমার তো ঠাঁই না রে। মানে, এ, তোমরা দাঁড়াও না, আমার লগে লগে যাও না। এত অবস্থা, মানে, অবস্থা খুবই, আরে, তোমরা এটি ভিজতাছে, ভিজতাছে। এই যে আরো লোক, আরো আমাদের লোক এই যে আসতেছে, এই যে পিছনে আরো লোক আসতেছে। মানে আমরা, মানে অনেকেই বলছে, "ভাই, ইয়ানো দিয়া যান গা, আপনারা দিয়া যান গা।" অর্থাৎ কেউ এই যে এই ভুলটা করবেন না, কেউ মানে কেউ হাতে দিবেন না। অনেক অনেক লোক আছে মনে করেন যে জালিয়াতি করতেছে, যে আমরার কাছে দিয়া যান গা, আমরা পৌঁছাই দিব, কিন্তু কেউ দিবেন না ভাই। যত জায়গার থেকে ত্রাণ নিয়ে আসতেছেন ভাই, নিজের হাতে, নিজের হাতে দেওয়ার চেষ্টা করবেন, এটা হইলো আমার কথা। মানে আমি আর যাইতে পারছি, হ্যাঁ, কোন দিকে, কোন দিকে? এই যে কত কত লোক এই যে বিল্ডিংয়ের ভিতরে, বিল্ডিংয়ের ভিতরে আশ্রয় অবস্থায় আছে, চেহারার ফাইল চায়া রয়েছে ভাই, বিল্ডিংয়ের ছাদ উইঠা চায়া রয়েছে, মানে মুখের দিকে খালি তাকায় তাকায় দেখতেছে যে এরার অপেক্ষা আছে খালি কতক্ষণে একটা ত্রাণ যাবে, কতক্ষণে হেরা একটু হানা পাবে, মানে এই অস্থিরতার মধ্যে আছে। মানে এই কোন দিকটা যাইতেছো তোমরা? হ্যাঁ, ইহানে, ইহানে নিয়ে যেতাম। আচ্ছা, ইহানে আসতেছি, ইহানে তো দাঁড়িয়ে আছে, আমরা একটু দূরে দিয়ে আসি। ফেটে হুতা লেগে গেছে। আই সর্বনাশ। ফেটে হুতা লেগে গেছে। ফেটে হুতা লেগে গেছে। ভাই, আসতেছি ভাই, আসতেছি, আসতেছি, দেবো। অনেক কিছু আইছো না? আরে, ওই যে দেখেন।
ছাদের উপরের দিকে এই যে একটা ছেলে বলতেছে এখনো কিচ্ছু হয় নাই। এখন 11টা, 11:30টা বাজে। আরে কিতারে ফেসলে গেছি গেদি কি? আরে কির মধ্যে জানে ফেসলে গেছি গা। আর নিচে যে কি ধান হেত মনে হচ্ছে, ধান হেত, ধান হেতের উপর দিয়ে যাচ্ছি। হায় রে মানুষের কত যে হাহাজারি, কত যে কষ্ট করতেছে মানুষ, কত যে কষ্ট করতেছে, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না কত যে কষ্টতে আছে, কত যে হাজারিতে আছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকেন সবাই, সহযোগিতার হাত বাড়াইয়ে দেন।
গাত আছে, গাত আছে, পড়বেন।
গাত আছে।